বিদ্যাদিবস পালন বিশালগড়ের আনন্দমার্গ স্কুলে। যথাযোগ্য মর্যাদায় বিদ্যাদিবস পালন। নানান কর্মসূচিতেই ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকাদের অংশগ্রহণ। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। বিশালগড় আনন্দমার্গ স্কুলে যথাযোগ্য ধর্মীয় এবং আধ্যাত্মিক পরিবেশে পালিত হয় বিদ্যা দিবস। এই উপলক্ষে বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে বিপুল সংখ্যক ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা এবং আনন্দমার্গ মিশনের ভক্তগণের স্বতঃস্ফূর্ত উপস্থিতি লক্ষ্য করা যায়। সকালে প্রদীপ প্রজ্বলন এবং আনন্দমূর্তির প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর ধারাবাহিকভাবে প্রভাত সঙ্গীত, বাবা নাম কেবলম কীর্তন, সাধনা এবং অধ্যায় পাঠ অনুষ্ঠিত হয়। সমগ্র পরিবেশ ছিল ভক্তি, নিষ্ঠা এবং ভাবপূর্ণতায় পরিপূর্ণ। পরবর্তী পর্বে বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা এবং শিক্ষক শিক্ষিকাগণ একযোগে পুষ্পাঞ্জলি অর্পণ করেন। এই সম্মিলিত পুষ্পাঞ্জলি বিদ্যা ও চেতনার প্রতি শ্রদ্ধা নিবেদনের এক অনন্য দৃষ্টান্ত হয়ে ওঠে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন সিপাহীজলা জেলার ভক্তি প্রধান তথা বিশালগড় আনন্দমার্গ স্কুলের চেয়ারম্যান ননীগোপাল দেবনাথ। তিনি তার বক্তব্যে ব্যাখ্যা করেন কেন আনন্দমার্গ স্কুলে সরস্বতী পুজোর পরিবর্তে বিদ্যা দিবস পালিত হয়। তিনি বললেন, শুধু আনন্দমার্গ দর্শনই নয়, পৌরাণিক শাস্ত্র অনুযায়ীও মূর্তি পুজো অধম স্তরের সাধনা, আর ধ্যান ও সদ্ভাবনাই সর্বোচ্চ স্তরের সাধনা। এ প্রসঙ্গে তিনি বেদের একটি শ্লোক পাঠ করেন, উত্তম ব্রহ্ম সদ্ভাব, এবং শ্লোকটির তাৎপর্য ব্যাখ্যা করে মূর্তি পুজো না করার কারণ ও আধ্যাত্মিক ধ্যান সাধনার গুরুত্ব তুলে ধরেন।
হ্যাঁ, মানে শ্লোকটা কি? উত্তম ব্রহ্ম সদ্ভাব, মধ্যম ধ্যান ধারণা, জপস্তুতি স্যাদ্ধম, মূর্তি পূজা ধমাধমা। এটা কিন্তু আমারও বানানো না, আনন্দমূর্তিরও বানানো না। সেটা আমাদের যে কুলানন্দ যে পুরাণ রয়েছে, এই পুরাণের মধ্যে লেখা। কি বলা আছে? যে সমাজের উত্তমকে, উত্তম হলেন যিনি মনে করেন যে এই জগতের স্রষ্টা এই ব্রহ্ম, ব্রহ্ম বলতে যিনি সৃষ্টিকর্তা, আর এই প্রকৃতি যার কোলে লালিত পালিত হয়েছে তিনি আমার মা, আর এই যে বিশ্ব যেখানে আমি থাকছি সেটা আমার বাড়ি, আর এই বিশ্বের সবাই পশু পাখি, উদ্ভিদ, গাছপালা, কীট পতঙ্গ, মানুষ সবাই আমার পরিবারের লোকজন। এই ভাবনাতে যিনি প্রতিষ্ঠিত তিনি হলেন সমাজের উত্তম শ্রেণীর মানুষ। দ্বিতীয় শ্রেণীর মানুষ কারা? অর্থাৎ মধ্যম ধ্যান ধারণা, অর্থাৎ সমাজে তিনি মধ্যম, তিনি ধ্যান ধারণাতেই সীমাবদ্ধ, অর্থাৎ ধ্যান ধারণা নিজের শুদ্ধির জন্য, নিজের শক্তির জন্য বা আত্ম, কি বলবো, মানে মুক্তির জন্য এই ধ্যান ধারণা করেন, এটা হলো মধ্যম পথ। আর তার থেকে যে নিচু সেটা হলো জপের মালা, বলে স্যাদ্ধম। স্যাদ্ধম মানে হলো অধম, অর্থাৎ জপের মালা। দেখবেন, আমরা বারবার করে একটা গুনছি, একবার, দুবার, তিনবার করে করে গুনছি।
অনুষ্ঠানের শেষ পর্বে বিদ্যা দিবস উপলক্ষে একটি সংক্ষিপ্ত সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে শ্রীভূমি মিউজিক্যাল ব্যান্ডের শিল্পীরা অংশগ্রহণ করে। তাদের মনোমুগ্ধকর পরিবেশনা উপস্থিত সকলের মধ্যে এক অনাবিল আনন্দ এবং ভাবাবেশ সৃষ্টি করে। গোটা অনুষ্ঠানটি ছিল শৃঙ্খলাবদ্ধ, ভাবগম্ভীর এবং শিক্ষামূলক। বিদ্যা, নৈতিকতা এবং আধ্যাত্মিক চেতনার সমন্বয়ে এই বিদ্যা দিবস পালন সকলের মনে গভীর প্রভাব ফেলেছে। Bureau report, Reputed TV Tripura.